একটি দেশ যার রক্তে মিশে আছে ফুটবল, একটি নাম যাকে ঘিরে জন্ম নিয়েছিল কোটি মানুষের স্বপ্ন। সে আসলে শুধু একজন ফুটবলার নয়, সে ব্রাজিলের আশা, আবেগ আর আত্মার প্রতিচ্ছবি। তবে আজও তার হাতে ওঠেনি ফুটবল বিশ্বের সবচেয়ে দামি ট্রফি ফিফা বিশ্বকাপ। বারবার চোট, ব্যর্থতা আর ভাগ্যের নির্মমতায় থেমে গেছে তার পথ চলা। কিন্তু এবার কি হবে ব্যতিক্রম? সেই প্রশ্ন, নেইমার কি পারবেন তার প্রথম বিশ্বকাপ জিততে? Neymar da Silva Santos Junior, Brazil ফুটবলের সেই স্বপ্নপুরুষ যার উপর ভর করে 2014 সালের সেলেসাও দলে আসেন নতুন আশার আলো। কিন্তু কি হয়েছিল সেই বিশ্বকাপে? পেছন থেকে মারাত্মক ইনজুরি, বিশ্বকাপ শেষ নেইমারের। ব্রাজিল হারায় ঘরের মাঠে 7-1 ব্যবধানে এক বিভীষিকাময় স্মৃতি। 2018-তেও ফিরে আসেন নেইমার, কিন্তু ভাগ্য আবারও মুখ ফিরিয়ে নেয়। কোয়ার্টার ফাইনালে বেলজিয়ামের কাছে হার। নেইমার তখনও খুঁজে বেড়াচ্ছেন তার প্রথম বিশ্বকাপ। এখন বয়স 33 ছুঁই ছুঁই। ইনজুরি বারবার তার কেরিয়ারকে করছে পেছনে টান। ইউরোপ ছেড়ে এখন খেলছেন সৌদি লিগে। অনেকের মনেই প্রশ্ন, নেইমারের কি আর সেই আগের মতো ফর্ম আছে? তবে ব্রাজিল দলও বদলে গেছে। ভিনিসিয়াস, রদ্রিগো, পাচেকোর মতো তরুণ তারকাদের মাঝে নেইমার এখন ভিন্ন ভূমিকায়, নেতা, অভিজ্ঞ অভিভাবক। যদি 2026 হয় তার শেষ বিশ্বকাপ, তাহলে এটাই তার লাস্ট চান্স। এইবার যদি না হয় তাহলে হয়তো আর কখনোই না। তবে নেইমার শুধু একজন তারকা না, সে ব্রাজিলের স্বপ্ন, লাখো পথশিশুর অনুপ্রেরণা, ফুটবল প্রেমিকদের চোখের জল। সে যদি চোটমুক্ত থাকতে পারে, যদি দল সঙ্গ দেয়, তাহলে বিশ্বকাপ জেতা কি একেবারেই অসম্ভব? নেইমার কি পারবেন তার প্রথম এবং হয়তো শেষ বিশ্বকাপ জিততে? আপনি কি ভাবেন? কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন আর খেলাধুলার গল্প পেতে সাবস্ক্রাইব করুন জুম বাংলাকে।